পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। আপনারা দেখছেন Education Study Math channel. শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। নোটিফিকেশনটা জারি করেছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন। সেখানে বলা হয়েছে যে Tutorial on Foundational Literacy and Numeracy, FLN, digital course for primary school teachers. Tutorial on Foundational, মৌলিক সাক্ষরতা এবং সংখ্যাবিদ্যার পরে, অর্থাৎ এফএলএন এর উপরে ডিজিটাল কোর্স হবে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য। তাই সমগ্র শিক্ষা মিশন এই নোটিফিকেশনটা জারি করেছে। দেখছেন, এই 3 তারিখে গতকাল এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে, দেওয়া হয়েছে to the district education officer, SSM, all district, সমস্ত ডিস্ট্রিক্টকে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? In connection with the subject mentioned above, this is to state that Paschimbanga Samagra Shiksha Mission in collaboration with UNICEF has developed a digital course of foundational literacy and numeracy, FLN, for all primary school teachers. The links to access the FLN course is এত, এটা অ্যাক্সেস একটা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, ইউনিসেফের সঙ্গে মিলে জুলে মিলে সমগ্র শিক্ষা মিশন থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য, শিক্ষকদের মৌলিক সাক্ষরতা এবং সংখ্যাবিদ্যা আর উন্নয়নের জন্য একটা অনলাইন কোর্স, ডিজিটাল কোর্সের আয়োজন করা হচ্ছে। এই tutorial on the process of the course registration, course completion, এই কম্পাইলেশন সম্পূর্ণ করার জন্য, এই কোর্সটা সম্পূর্ণ করার জন্য রেজিস্ট্রেশন করতে হবে। Also been developed in the English, Bangla, Hindi সব কিছুতে। For the success completion of FLN, success, সফলতার জন্য, সফলভাবে সম্পূর্ণ করবার জন্য এই এফএলএন কোর্স, অর্থাৎ digital course by the primary school টিচারদের জন্য, ওয়েস্ট বেঙ্গলের প্রাইমারি টিচারদের জন্য এই Foundational Literacy and Numeracy FLN course করার কথা বলা হয়েছে। লিঙ্ক একটা দেওয়া হয়েছে এখানে। The link of access the FLN course tutorial is given below, দেওয়া হয়েছে নিচেই। ইন this regard, এই উপলক্ষে, you are requested to disseminate the above mentioned link to the all primary school of your district for the compilation of this course by all primary school teachers within March 2026। তাহলে এটাকে কম্পাইলেশন করবার জন্যে এবং ছড়িয়ে দিতে, ডিসমিনেট করতে, মানে ছড়িয়ে দিতে বা জানিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে আপনার জেলার সমস্ত প্রাইমারি শিক্ষকদের মধ্যে, শিক্ষকদের জানাবার জন্য, স্কুলগুলোকে জানিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। মার্চের মধ্যে এটা কম্পাইল করতে হবে, কমপ্লিট করতে হবে। তাই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।